আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল পর্বে আজকে আমি আপনাদেরকে মুচমুচে ঝুরা লাচ্ছা সেমাই তৈরি করে দেখাবো। এই সেমাইটা খেতে কিন্তু খুবই মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন আর আমার সাথে কানেক্ট থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন এই সেমাইটি কিভাবে রান্না করবেন দেখে নেওয়া যাক। প্রথমেই একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলটাও দিতে পারেন, তবে ঘি দিয়ে করলে সেমাইটা খেতে বেশ মজার হয়। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা আমি ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব। কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার একটা সাইডে আমি এটা তুলে রেখে দিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করছি দুই তিন টুকরো দারচিনি, এলাচ ও একটা তেজপাতা। এবার এগুলোকে আমি একটু ভেজে নেব। যখন মশলাটা থেকে সুঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব লাচ্ছা সেমাই। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। আর ভাজতে ভাজতে দেখবেন যে এই সেমাইটার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। সেমাইটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম আঁচে রেখে সেমাইটা ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। চিনির পরিমাপটা আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাড করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এবার চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যে গরম মশলাগুলো অ্যাড করেছি আপনারা চাইলে এগুলো ছাড়াও এই সেমাইটা তৈরি করতে পারবেন। আমি বেশ কিছুক্ষণ সেমাইটা ভেজে নিয়েছি। এবার এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন এই গুঁড়ো দুধটা আমি সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামেই থাকবে। এটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি সেমাইটা নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আগে থেকে ভেজে রাখা কিশমিশটা দিয়ে দিলাম। চাইলে এখানে বাদাম কুচিও অ্যাড করতে পারেন। তো দর্শক, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।